তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আপনারা না টাইনা শেষ পর্যন্ত দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দিকে আসি কি এমন ভিডিও, তো আপনারা দেখতে থাকুন। আজকে এমন একটা জায়গায় যাবো যেটা আপনারা না দেখলে দিশা পাবেন না। চলুন আগে আমরা দেখে আসি কি এমন জিনিস। অলরেডি আমরা চলে আসছি, তো চলুন আমরা দেখে আসি কি এমন বস্তু। তো কালকে রাইতে এমন একটা বৃষ্টি আইছিল, মানে পানি পড়ছে উপর থেকে, ভাই পানির কি কোনো ধান খেত ডাইরেক্ট তলা গেছে। তো আপনাদেরও দেখাবো, চলুন দেখে আসি। তো গাইস আপনারা দেখুন, তো এই দেখুন, এই দেখুন কিরকম পানি পড়ছে। তাহলে ভাবেন এরকম পানি যদি আর দুইবার মান পড়ে তাই কিন্তু ধান ক্ষেত সম্পূর্ণ তলায় যাব। দেখুন আশপাশে সব দেখাই, ধান ক্ষেত আমি দেখাবো। এখন এই পারে থেকে ওই পারে যাব, এই যে দেখুন একবার ওই পারে যাবো। আমি এখন কিভাবে যাব আমি এটা বুঝতেছি না, তো আপনাদের দেখাবো। তো আমরা কিন্তু বেড়ার মধ্যে আইছি, দেখুন গাছ। তো গাছ দেখতেছেন ধান ক্ষেত কিন্তু অলরেডি তলা যাওয়ার মতো অবস্থা, এরকম বৃষ্টি পড়ছে ভাই, কি বলবো, পরে না পরে না একদিনে ডাইলা পড়ছে। আপনাদের সব দেখাবো। এই যে ধান কিন্তু গাছ পাকছে, অল্প জুম করে দেখাই। ধান ধান দেখেন পাকছে। তো কি অবস্থা ভাই, কি বলবো, বলার মতো কিছু নেই। তো এই যে দেখলেনি ধান কিন্তু অলরেডি পাইকে গেছে, এখন কিন্তু আমরা কাটতে পারবো। সেই টাইমে কিন্তু দেখুন ধান ক্ষেত কি একটা অবস্থা গাইস। দেখুন ধান কিন্তু অলরেডি তলাইছে, দেখুন তলাইছে, ঠিক আছে। আবারও আমরা যাব মেন যেখানে পানি যেখান থেকে গেতাইছে সেখানে। দেখুন এসব গাইস দেখতে পাচ্ছেন তো কিরকম। তো ওই ওই দিকে কিন্তু ওই যে দেখুন ওইদিকে পানি কিন্তু গেতাইছে, ওই যে কালপার আছে, কালপারের মধ্যে পানি গেতাইছে। আর ধান ক্ষেত কিন্তু বৃষ্টির পানিতে তলাইছে। তাহলে ভাবেন কিরকম একটা পরিস্থিতি, কিরকম একটা অবস্থা। তো আপনাদের দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট টাইম দেখা হবো। আজকের ভিডিও এই পর্যন্ত আমি শেষ করছি, তো কারণ ভিডিওটা বেশি লম্বা করুন না। তো নতুন নতুন ভিডিও পাইতে চাইলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আরও নতুন নতুন আপনাদের সামনে ভালো ভালো ভিডিও উপহার আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।